একটা বাটিতে কিছুটা পানি নিয়ে এতে সাবুদানা দিয়ে দিন। মিনিট খানিক অপেক্ষা করবেন এবং চামচ দিয়ে নেড়ে নেবেন। দেখবেন যে পানিটা স্বচ্ছ আছে কি না। পানি যদি দুধের মতো সাদা হতে শুরু করে তাহলে অবশ্যই এটা নকল বা আটার সাবুদানা। এবার আসি রান্নার পর্যায়ে। গ্যাসে হাঁড়িতে পানি এবং সাবুদানা অবশ্যই সেগুলো ধুয়ে নেবেন, তারপরে হাঁড়িতে দেবেন। হালকা করে নাড়তে থাকবেন যতক্ষণ না ফুটে ওঠে। এরপর পানি বা দুধ পর্যাপ্ত পরিমাণে দেবেন আর দানাগুলো পরিপূর্ণ সিদ্ধ না হওয়া পর্যন্ত রান্না করতে থাকবেন। রান্না হয়ে গেলে সাবুর দানাগুলো ট্রান্সপারেন্ট হয়ে যাবে, তখনই বুঝতে পারবেন যে এটাই আসল সাবুদানা। এরপর হালকা চাপ দিয়ে দেখবেন নরম হয়েছে কিনা। মনে রাখবেন, খাবার ভালোভাবে রান্না করবেন, নয়তো কিন্তু হজম ভালো হবে না। নকল সাবুদানা তৈরি করা হয় ময়দা থেকে, যা ভিজিয়ে রাখলে গলে যায় বা রান্না করলে গোটা গোটা ভাব থাকে না। কিন্তু আসল সাবুদানা তৈরি হয় শেকড় থেকে, যা ভিজিয়ে রাখলেও গোটা থাকে আর রান্না করার পরেও গোটা থাকে। আসল সাবুদানা সব ধরনের আকার থাকে, ছোট এবং বড়, কিন্তু নকল সাবুদানার আকার একই রকমের বা সবগুলো দানাই সমান সমান। আসল সাবুদানা দেখতে পানির রঙের মতো বা স্বচ্ছ হয়, আর নকল সাবুদানা দেখতে একেবারে ধপধপে সাদা হয়। চেনার সুবিধার্থে কিনে নিয়ে আসার পর সাবুদানা 1 ঘন্টা পানিতে ভিজিয়ে রাখবেন। তারপর যদি আসল হয় তাহলে পানির রঙের কোনো পরিবর্তন হবে না, আর নকল হলে পানি ঘোলাটে হয়ে যাবে আর হাত দিয়ে চাপ দিলেই গলে যাবে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিন, তাহলে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথেই আপনার কাছে পৌঁছে যাবে।